আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মিষ্টি কুমড়ার ফুলের বড়া বানায় দেখাবো। এজন্য আমার ছাদ বাগান থেকে পাঁচটা ফুল ফুটেছিল মিষ্টি কুমড়ার, পাঁচটা ফুলই আমি নিয়ে এসেছি। নিয়ে এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে রেখেছি। আর এপাশে আমি মিষ্টি কুমড়া ফুলের বড়া বানাবো বলে কিছু বেসন নিয়ে রেখেছি। বেসনের সাথে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচের একটু বেশি লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। অল্প একটু পানি দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নেব। আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপরে এখানে একটা ডিম ভেঙে দিব। এখন ডিমটাকেও ভালো করে মিক্স করে নেব বেসনের সাথে। ভালো করে মিক্স করে নেওয়ার পর এক সাইডে রেখে দিচ্ছি। এবারে চুলায় যাওয়া যাক। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে গরম করে রেখেছিলাম। এখন এটাতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা ভালো হয়ে হিট হওয়ার আগ পর্যন্ত একটু ওয়েট করি। আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এবার আমি বেসনের বাটারে একটা করে মিষ্টি কুমড়ার ফুল চুবিয়ে ডুবো তেলের ভিতরে ছাড়ে দেব। বিসমিল্লাহ। তুলে দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
পাঁচটা ফুলই ছিল, প্রথম ফুটছে আজকে একসাথে পাঁচটা ফুল, পাঁচটা ফুলই নিয়ে আসছি। এভাবে তেলটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। আমার ভেজে নেওয়া প্রায় হয়ে আসছে। আর একটু একটু ভাজবো, ভাজা বন্ধ করে আমার ভাজা শেষ। এখন এটাকে ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে মিষ্টি কুমড়ার ফুলের বড়া বানায় বিকেলের নাস্তায়, টমেটো সস দিয়ে বিকেলের নাস্তায় অনেক মজা হয়। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।